ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে পুনরুত্থানের পথে। ভূমিকা। পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাস এক দীর্ঘ সংগ্রাম ও প্রত্যাবর্তনের ইতিহাস। যে রাজ্যে তিন দশকেরও বেশি সময় ধরে কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্বে বামফ্রন্ট সরকার জনস্বার্থ, ধর্মনিরপেক্ষতা ও গণতন্ত্রের নতুন সংজ্ঞা লিখেছিল, সেই রাজ্য দু হাজার এগারো সালে হঠাৎ এক তীব্র রাজনৈতিক পরিবর্তনের সাক্ষী হয়। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে আর বাম রাজনীতি দীর্ঘ এক পর্বের জন্য বিরতি নেয়। কিন্তু ইতিহাসের নিয়ম অমোঘ। যখন শোষণ ও অন্যায়ের সীমা ছাড়িয়ে যায়, তখন জনতা আবার সংগ্রামের পতাকার তলায় ফিরে আসে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন সেই প্রত্যাবর্তনের সম্ভাবনা বয়ে আনছে। এক, পশ্চিমবঙ্গের রাজনৈতিক পটভূমি ও বামফ্রন্টের উত্তরাধিকার। উনিশশো সাতাত্তর থেকে দু পর্যন্ত বামফ্রন্ট সরকার শুধুমাত্র প্রশাসনিক ক্ষমতা নয়, একটি বিকল্প সমাজতান্ত্রিক পথ দেখিয়েছিল। ভূমি সংস্কার, পঞ্চায়েত গণতন্ত্র, শিক্ষা ও স্বাস্থ্যক্ষেত্রে বিনিয়োগ, শ্রমিক ও কৃষকের মর্যাদা প্রতিষ্ঠা, এই চারটি স্তম্ভের ওপর দাঁড়িয়েছিল বাম শাসনের ভিত। সেই সময়ে পশ্চিমবঙ্গ ছিল ভারতের প্রগতিশীল রাজনীতির কেন্দ্রবিন্দু। গ্রাম ও শহর, ছাত্র ও শ্রমিক, নারী ও অল্পসংখ্যক সবাই বাম রাজনীতির সঙ্গে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ত্রিশ বছরের শাসনে কিছু ভুল ও জনসংযোগহীনতা সৃষ্টি হয়। এর সুযোগ নেয় তৃণমূল কংগ্রেস। দুই, তৃণমূল শাসনের পরিবর্তনের ভ্রান্তি। দু হাজার পরিবর্তনের মূল স্লোগান ছিল মা, মাটি, মানুষ। কিন্তু বাস্তবে এই স্লোগান আজ জনগণের কাছে বিদ্রুপ হয়ে দাঁড়িয়েছে। দুর্নীতি ও কাটমানি প্রশাসনের শিরায় শিরায় প্রবেশ করেছে। সিন্ডিকেট রাজ, টোলবাজি, দাপটশালী নেতাদের তাণ্ডব সাধারণ মানুষকে আতঙ্কিত করেছে। কৃষক, শিক্ষক, চাকরি প্রার্থী, মহিলা কেউ নিরাপদ নয়। আজ পরিবর্তনের সেই সরকারই হয়ে উঠেছে পুরনো শাসকের বিকৃত প্রতিচ্ছবি। মানুষ বুঝতে পারছে, তৃণমূল শুধু শাসন পরিবর্তন করেছে, ব্যবস্থার শোষণ কাঠামো নয়। তিন, বিজেপির উত্থান ও বিভাজনের রাজনীতি। তৃণমূলের বিরুদ্ধে জন অসন্তোষকে ব্যবহার করে বিজেপি পশ্চিমবঙ্গে প্রবেশ করেছিল পরিষ্কার বিকল্প হিসেবে। কিন্তু বিজেপির রাজনীতি ধর্মীয় বিভাজন, ঘৃণা ও জাতীয়তাবাদের বিকৃত সংস্করণে। তাদের মূল লক্ষ্য মানুষের সমস্যার সমাধান নয়, বরং হিন্দু মুসলিম বিভেদ তৈরি করা। শ্রমিক, কৃষক ও বেকারদের প্রশ্নে বিজেপি নীরব। কর্পোরেটের স্বার্থে তারা পুরোপুরি আত্মসমর্পণ করেছে। ফলে একদিকে দুর্নীতিগ্রস্ত তৃণমূল, অন্যদিকে সাম্প্রদায়িক বিজেপি মানুষের সামনে এক মিথ্যা দ্বৈততা তৈরি করেছে। কিন্তু এই দুইয়ের ফাঁকে জনগণ এখন আবার খুঁজছে বাস্তব বিকল্প শক্তি। সেই বিকল্পের নাম সিপিআইএম এম।
চার, মানুষের মধ্যে রাগ, হতাশা ও নতুন প্রত্যাশা। পশ্চিমবঙ্গের আজকের বাস্তব চিত্র: চাকরির নামে প্রতারণা, নিয়োগ দুর্নীতি, পঞ্চায়েতে বেপরোয়া লুট, শিক্ষক, নার্স, পুলিশ কর্মীর অবমাননা, সরকারি শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার ধস। মানুষের মধ্যে ক্রোধ জমে উঠেছে। কিন্তু এই রাগ শুধু আবেগ নয়, এটি একটি চেতনার সঞ্চয়, যা সঠিক রাজনৈতিক দিশা পেলে আবার বিপ্লবের জোয়ারের রূপ নেবে। সিপিআইএমের রাজনীতি সেই চেতনার বাহক, বিরোধ নয়, বিকল্পের রাজনীতি। পাঁচ, নতুন প্রজন্ম ও তরুণ নেতৃত্বের আবির্ভাব। আজকের তরুণ সমাজ তৃণমূল, বিজেপি দুই দলের ভণ্ডামিতে ক্লান্ত। তারা চাইছে আদর্শ, সত্যতা ও সংগ্রামের রাজনীতি। এই প্রেক্ষাপটে উঠে এসেছে এক নতুন প্রজন্মের বাম নেতৃত্ব: কমরেড মীনাক্ষী মুখার্জি, কমরেড সৃজন ভট্টাচার্য, কমরেড শতরূপ ঘোষ, কমরেড সায়ন ব্যানার্জি, কমরেড নিরাপদ সর্দার, কমরেড বন্যা টুডু। তাদের নেতৃত্বে বাম রাজনীতি আবার ছাত্র, যুব, শ্রমজীবী সমাজের মধ্যে পুনর্জীবিত হচ্ছে। কলেজ, বিশ্ববিদ্যালয় ও রাস্তায় বামপন্থাই বিকল্প, এই স্লোগান নতুন প্রাণ পাচ্ছে। ছয়, সংগঠনের পুনর্গঠন ও গণ আন্দোলনের পুনরুজ্জাগরণ। সিপিআইএম এখন আগের চেয়ে অনেক বেশি মাটিভিত্তিক সংগঠন পুনর্গঠনের দিকে মনোযোগ দিয়েছে। বুথভিত্তিক কমিটি, শাখা সংগঠনের পুনর্জীবন, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, ছাত্র, নারী সংগঠনকে একই মঞ্চে আনা, এই কৌশলে তারা জনসংযোগ ও সংগ্রামকে একসঙ্গে এগিয়ে নিচ্ছে। পাশাপাশি কৃষি, কর্মসংস্থান ও শিক্ষার ইস্যুতে গণ আন্দোলনের নতুন ঢেউ উঠছে। চাকরি প্রার্থীর লড়াই, নারী সুরক্ষা ও মজুরির ন্যায্যতা আন্দোলন, কৃষক ও শ্রমিকের একত্রীকরণ, এসবই পশ্চিমবঙ্গের রাজনৈতিক গতিপথ পরিবর্তন করছে। সাত, আদর্শের লড়াই বনাম সুবিধাবাদী রাজনীতি। সিপিআইএমের সবচেয়ে বড় শক্তি তাদের আদর্শ। তারা জানে, রাজনীতি মানে শুধু ক্ষমতা দখল নয়, বরং জনগণের ক্ষমতা তৈরি করা। যেখানে তৃণমূল, বিজেপি উভয়ই কর্পোরেট ও ক্ষমতাকেন্দ্রিক রাজনীতি করছে, সিপিআইএম সেখানে দাঁড়িয়েছে সমাজতান্ত্রিক বিকল্পের প্রতিনিধিত্বকারী হিসেবে। মার্ক্সবাদী দর্শন বলে, মানুষের মুক্তি মানুষের হাতেই। এই দর্শনই সিপিআইএমের প্রতিটি কর্মীর প্রেরণার উৎস। আট, জোট রাজনীতি ও গণতান্ত্রিক ঐক্য। দু হাজার পথে বামফ্রন্ট শুধুমাত্র একক সংগঠন নয়, বরং একটি গণতান্ত্রিক ঐক্যবদ্ধ ফ্রন্ট গড়ে তুলছে। কংগ্রেস ও আইএসএফের সঙ্গে নির্বাচনী সমঝোতা, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, ছাত্র সংগঠনের যৌথ কর্মসূচি, এই ঐক্য জনবিরোধী শাসনের বিরুদ্ধে এক জনগণের সম্মিলিত মঞ্চ হিসেবে কাজ করছে। এই মঞ্চ ধর্ম, জাত, বর্ণ, লিঙ্গ সব বিভাজনের ঊর্ধ্বে থেকে মানুষে মানুষে ঐক্যের বার্তা ছড়াচ্ছে। নয়, জনগণের প্রত্যাশা ও সিপিআইএম এর রোডম্যাপ। সিপিআইএম স্পষ্টভাবে বলেছে, দু দেশের নির্বাচন কেবল ক্ষমতার নয়, এটি একটি চেতনার পুনর্জন্ম। মূল লক্ষ্য: শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানে রাষ্ট্রীয় দায়বদ্ধতা পুনঃপ্রতিষ্ঠা, দুর্নীতি ও দমননীতির বিরুদ্ধে গণনিয়ন্ত্রণ, পঞ্চায়েত ও প্রশাসনে জনগণের সরাসরি অংশগ্রহণ, শ্রমিক কৃষকের স্বার্থে শিল্পনীতি ও ভূমিনীতি পুনর্গঠন, সংখ্যালঘু ও নারীর নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করা, কেন্দ্রীয় সরকারের আক্রমণের বিরুদ্ধে রাজ্যের অধিকার রক্ষা। এই রোডম্যাপ শুধু নির্বাচনী প্রতিশ্রুতি নয়, এটি এক বিকল্প সমাজতান্ত্রিক রাজনীতির কর্মসূচি। দশ, কেন দু হবে লাল বাংলার প্রত্যাবর্তন? মানুষের স্মৃতি এখনও জীবন্ত। তারা জানে, বাম আমলে দুর্নীতি ও দমন এত গভীর ছিল না। বর্তমান শাসনের ব্যর্থতা মানুষকে বিকল্প ভাবতে বাধ্য করছে। যুব সমাজের বামমুখিতা রাজনৈতিক গতিপথ বদলাচ্ছে। গণ আন্দোলন ও মাঠের উপস্থিতি সিপিআইএমকে নতুন শক্তি দিচ্ছে। আদর্শিক দৃঢ়তা ও সাংগঠনিক পুনর্গঠন তাদের দৃশ্যমান বিকল্প বানাচ্ছে। এই সব মিলিয়ে দু হতে পারে সেই বছর যখন বাম রাজনীতি আবার তার মাটিতে ফিরবে, নতুন রূপে, নতুন প্রজন্মের সঙ্গে। এগারো, আন্তর্জাতিক প্রেক্ষাপটে বাম রাজনীতির পুনরুজ্জাগরণ। বিশ্বজুড়ে আজ পুঁজিবাদের সংকট গভীর হচ্ছে। মুদ্রাস্ফীতি, যুদ্ধ, জলবায়ু বিপর্যয়, দারিদ্র্য ও বেকারত্ব সবই প্রমাণ করছে যে নব্য উদারনীতির পথ ব্যর্থ। এই প্রেক্ষাপটে ভারতেও মানুষ এখন বিকল্প অর্থনৈতিক মডেল ও সমাজতান্ত্রিক চিন্তার দিকে ঝুঁকছে। সিপিআইএমের রাজনীতি তাই শুধু আঞ্চলিক নয়, বরং আন্তর্জাতিক প্রতিরোধ আন্দোলনের অংশ। সমাপ্তি স্লোগান: দুই শাসনের দুঃশাসন নয়, চাই মানুষের শাসন, লাল বাংলার পুনর্জন্ম। যে রক্তে গড়েছিলাম বাংলা, সেই রক্তেই ফিরবে লাল বাংলা। এই প্রবন্ধের মূল বার্তা: সিপিআইএমের প্রত্যাবর্তন কেবল একটি নির্বাচনী প্রক্রিয়া নয়, এটি হল সংগ্রামী চেতনার পুনরুজ্জাগরণ, যা আবার একবার বাংলার রাজনীতিকে বদলে দেবে।